নরেন্দ্র মোদিকে ধন্যবাদ জানাল বিএনপি। গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পাঠানো বার্তার প্রতিক্রিয়ায় কৃতজ্ঞতা জানিয়েছে বিএনপি। সোমবার ১ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, অর্থাৎ সাবেক টুইটারে, উদ্বেগ প্রকাশ করে পোস্ট করেন তিনি। নরেন্দ্র মোদি বলেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে জানতে পেরে গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বাংলাদেশের গণজীবনে বহু বছর গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার দ্রুত আরোগ্যের জন্য আমাদের আন্তরিক প্রার্থনা ও শুভকামনা রইল। ভারত যে কোনোভাবে সম্ভব সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। মোদির এই বার্তার পর বিএনপি তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে কৃতজ্ঞতা জানিয়ে লিখেছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করায় ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রতি তার সুচিন্তিত বার্তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছে। বিএনপি এই সদিচ্ছার নিদর্শন এবং সমর্থন প্রদানের প্রস্তুতির প্রতি গভীরভাবে কৃতজ্ঞ। সংকটাপন্ন খালেদা জিয়া। ৮০ বছর বয়সী খালেদা জিয়া ২৩ নভেম্বর থেকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। শুরুতে ফুসফুসের সংক্রমণ নিয়ে ভর্তির পর তার শারীরিক জটিলতা বাড়তে থাকে। পরে তাকে করোনারি কেয়ার ইউনিটে নেওয়া হয় এবং জীবন রক্ষাকারী ব্যবস্থা অর্থাৎ ভেন্টিলেশন সহ দেওয়া হয়। বিদেশি বিশেষজ্ঞ সহ একটি মেডিকেল টিম সর্বক্ষণ তত্ত্বাবধান করছে। বিএনপি নেতারা জানিয়েছেন, তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেন, চিকিৎসকেরা প্রায় সব ধরনের চিকিৎসা প্রয়োগ করেছেন। উনি খুবই সংকটাপন্ন অবস্থায় আছেন। এখন জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছুই করার নেই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একই মন্তব্য করেন। তিনি বলেন, দেশি বিদেশি চিকিৎসকেরা দিনরাত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। উনি অত্যন্ত অসুস্থ, সবাই সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছেন। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার, কিডনি, ডায়াবেটিস, আর্থরাইটিস ও চোখের জটিলতা সহ নানান দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য তিনি ৪ মাস লন্ডনে থাকার পর চলতি বছরের ৬ মে দেশে ফেরেন।